প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ৭৪ পাতার ৮ এবং ৯ এই দুইটা অঙ্ক সমাধান করব। দেখো দুইটা অঙ্কেই ৬টা করে অঙ্ক আছে। তো প্রথমে ৮ নম্বর অঙ্কে লেখা আছে উপরে নিচে ভাগ করো। তো ১ নম্বরে আছে ৭ ভাগ ২.২৪। এই অঙ্কের ভাগফলগুলো সব কিন্তু উপরে লিখতে হবে। তো প্রথমে ৭ দিয়ে আমরা ভাগ করব ২কে, কারণ দশমিকের আগে কিন্তু শুধু ২ আছে, এই জন্য ৭ দিয়ে ২কে ভাগ করতে হবে। তো এখন দেখো ৭ হচ্ছে বড় আর ২ হচ্ছে ছোট। এই ক্ষেত্রে আমরা কত দিয়ে ভাগ করব? যখনই ছোট হবে তখন আমরা ০ দিয়ে ভাগ করব। দেখো ৭ 0 0। এবার বিয়োগ করো, বিয়োগ করলে কত হচ্ছে? ২ হচ্ছে। এবার এই দুইটা নামাও, তাহলে কত হচ্ছে? ২২ হচ্ছে। কিন্তু দেখো এই দুইটা ছিল দশমিকের পরে, সেই জন্য এই দশমিকটা এখানে দিতে হবে। এবার ৭ দিয়ে ২২কে ভাগ করব, কতবার যায় দেখো ৩বার যায়, ৩ 7টা ২১। এবার বিয়োগ করো, বিয়োগ করলে হচ্ছে কত? ১ হবে। এবার বাকি আছে এই ৪, এই ৪টা নামাই দিলাম। এখন কত হলো? ১৪। ৭ দিয়ে ১৪কে ভাগ করলে ৭ দুখানে ১৪, নিচে একটা শূন্য দিয়ে দাও। এবার ২ নম্বর দেখো, ২ নম্বরে ৮ দিয়ে ৬.৭২কে ভাগ করতে হবে। প্রথমে ৮ দিয়ে কাকে ভাগ করবা? দেখো এই ৬কে ভাগ করবা। ৮ দিয়ে ৬কে কি ভাগ করা যায়? যেহেতু ৬ ছোট তাই ০ দিয়ে ভাগ করো, ৮ ০ ০। এবার বিয়োগ করলে কত হয়? ৬ হয়। এবার কোনটা নামাবা? এই ৭টাকে নামাতে হবে। দেখো ৭ কিন্তু দশমিকের পরের সংখ্যা, এই জন্য এখানে একটা দশমিক দিতে হবে। যখনই আমরা দশমিকের পরের সংখ্যা নামাবো তখন এখানে দশমিক দিতে হয়। ৮ দিয়ে ৬৭কে ভাগ করো, ৮-এর ঘরে নামতে পারো। দেখো ৫ ৮টা ৪০, ৬ ৮টা ৪৮, ৭ ৮টা ৫৬, ৮ ৮টা ৬৪, ৮ নাম ৭২, ৭২ তো নেওয়া যাচ্ছে না, তাই ৮ ৮টা ৬৪ নিতে হবে। তাহলে এখানে লিখবো ৮, ৮ ৮টা ৬৪। এবার বিয়োগ করো, দেখো ৬৭ থেকে ৬৪ বিয়োগ করলে ৩ হয়। কি বাকি আছে? এই ২ বাকি আছে, এই ২টা নামায় দাও, কত হলো? ৩২। এবার ৮-এর ঘরে নামটা ৩২ পর্যন্ত পড়লে দেখো ৪ ৮টা ৩২। এবার বিয়োগ করলে কত হয়? ০ হয়। এবার ৩ নাম্বার খেয়াল করো, ৩ নাম্বারে আছে ৫ ভাগ ০.৭৫। তো ৫ দিয়ে প্রথমে দশমিকের আগে যে শূন্য আছে তাকে ভাগ করতে হবে, তো ভাগ করে ফেলো। ৫ দিয়ে শূন্যকে ভাগ করলে শূন্যই হয়। এবার কত নামাবো? এই ৭ নামাবো। যখনই ৭ নামাবো দেখো দশমিক আছে তাই এখানে দশমিক দিতে হবে। এবার ৫ দিয়ে ৭কে ভাগ করলে কতবার যায়? একবার যায়, ৫ অক্ষে ৫। এবার বিয়োগ করে ফেলো, দেখো ২ হচ্ছে। এবার এই ৫টা এখানে নামাতে হবে, তাহলে কত হলো? ২৫ হলো। ৫ দিয়ে ২৫কে ভাগ করো, ৫ ৫-এ ২৫ হয়। দেখো নিচে একটা শূন্য দাও।
এবার 4 নম্বর দেখো, 3 দিয়ে 9.18কে ভাগ করব। তো প্রথমে 3 দিয়ে কাকে ভাগ করতে হবে? এই 9কে ভাগ করতে হবে। 9কে ভাগ করলে কত হবে? দেখো 3 তিরিক্ষে 9, তাই 9-এর উপরে আমরা 3 দিব, 3 তিরিক্ষে 9। তো এখানে বিয়োগ করলে তো কিছুই হয় না। এবার এই একটা নামাবো। দেখো 1 যখনই নামাবো তখন কি করব? দেখো যেহেতু 1 হচ্ছে দশমিকের পরের সংখ্যা, তাই এখানে একটা দশমিক দিতে হবে। এবার 3 দিয়ে 1কে ভাগ করো। এখন দেখো 3 ছাড়া 1 কিন্তু ছোট, যখনই ছোট হবে তখন 0 দিয়ে ভাগ করতে হয়, 3 0 0। এবার বিয়োগ করো, বিয়োগ করলে 1 হয়। এবার এই 8টা এখানে নামাতে হবে, কত হলো? 18 হলো। বা 3 ঘরের নামতে 18 পর্যন্ত পড়লে দেখো 3 6 18 হয়, নিচে একটা 0 দিয়ে দাও। এবার 5 নম্বর দেখো, 5 নম্বর আছে 6 দিয়ে 24.3কে ভাগ করো। দেখো 6 দিয়ে এখন কাকে ভাগ করবা, 2কে না 24কে? যেহেতু দশমিকের আগে কিন্তু দুইটা সংখ্যা আছে, তারপরও দেখো 6 দিয়ে যেহেতু 2 ছোট সেই জন্য দুইটা সংখ্যা ধরতে হবে, কত হবে? 24 হবে। 24কে ভাগ করলে কত হয়? 4 6 24। যখনই দুইটা সংখ্যা মিলে ভাগ করব তখন এই ভাগফলটা যাবে এই 4-এর উপরে, 4 6 24, ঠিক আছে? যখনই দুইটা মিলে করব লাস্টের সংখ্যার উপরে আমরা ভাগফলটা দেব। দেখো এখানে তো আর বিয়োগ করলে কিছু থাকে না। এবারে 3টা নামাতে হবে, যখনই 3 নামাবো তখন এখানে একটা দশমিক দিতে হবে। কেন দিতে হবে তো তোমরা বুঝতেই পারছো। এবার 6 দিয়ে কি 3কে ভাগ করা সম্ভব? যেহেতু 3 ছোট, তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? 0 দিয়ে ভাগ করতে হবে। 6 0 0। এবার বিয়োগ করলে হচ্ছে 3। দেখো এই অঙ্কে কিন্তু আমাদের শেষ পর্যন্ত ভাগশেষ রাখা যাবে না, তাই কি করব, এবার একটা শূন্য এখানে আমরা ধার নিব, মানে এক্সট্রা ভাবে একটা শূন্য নিতে হবে। এখানে ছিল না কিন্তু নেওয়া হয়েছে, সেই জন্য এখানে কোনো কিছুরই দেওয়ার দরকার নেই, যেহেতু দশমিক তো আছে সেজন্য আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। তো 6 দিয়ে 30কে ভাগ করলে 5 বার যায়, দেখো 5 6 30। এবার নিচে একটা শূন্য দিয়ে দাও। এবার 6 নম্বর খেয়াল করো, 6 নম্বরে আছে 4 দিয়ে 1কে ভাগ করতে হবে। আচ্ছা 4 দিয়ে যদি 1কে ভাগ করো তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? 1 যেহেতু ছোট তাই 0 দিয়ে ভাগ করতে হবে, 4 0 0। এবার বিয়োগ করলে 1 হয়। এখন দেখো এখানে আর কি কোনো সংখ্যা আছে? কোনো সংখ্যা নেই, তাই আমরা এখানে অঙ্কটা মেলানোর জন্য একটা শূন্য নেব। যখনই আমরা এই শূন্যটা নেব, কারণ শূন্য এখানে ছিল না কিন্তু আমরা নিয়েছি, তাহলে সেই ক্ষেত্রে প্রথমবারের জন্য একটা দশমিক নিতে হবে। প্রথমবারের জন্য কি একটা দশমিক নিতে হবে। দশমিক নিলে এবার 4 দিয়ে 10কে ভাগ করতে হবে, কতবার যায়? 2 বার যায়। দেখো 2 বার দিলে 4 দুখানি 8, এবার বিয়োগ করলে কত হয়? 2 হয়। এখনও তো মিলে নাই, আবার কিন্তু একটা শূন্য নেব। এবার এই শূন্য নেওয়াতে এখানে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার 4 দিয়ে 20কে ভাগ করলে কতবার যায়? 5 বার। দেখো 4 পাঁচে 20। দেখো উত্তরটা হয়ে গেল।
এবার 9 নম্বরে দেখো উপরে নিচে ভাগ করো। তো প্রথমে 1 নম্বরে আছে 3 ভাগ 0.642। 3 দিয়ে প্রথমে আমরা কাকে ভাগ করব? দেখো দশমিকের আগে শূন্য আছে, শূন্যকে ভাগ করব। 3 দিয়ে শূন্যকে ভাগ করলে উপরে শূন্যই হবে, 3 0 0। এবার বিয়োগ করলে কিছু থাকে? কিছু থাকছে না। এবার এই 6টা নামায় দাও। যখনই 6টা নামাবো, 6 কিন্তু দশমিকের পরের সংখ্যা, তাই এখানে কি করব? দশমিক দিতে হবে। 3 দিয়ে 6কে ভাগ করো, দেখো 3 দুখানি 6। এবার নামাবো হচ্ছে 4, এই 4টা নামাও। এবার 3 দিয়ে 4কে ভাগ করো, দেখো 3 অক্ষে 3, বিয়োগ করলে 1। এবার এই 2টা নামায় দাও, কত হলো 12। 3 দিয়ে 12কে ভাগ করলে দেখো 3 4 12। খুব সহজেই কিন্তু ভাগ করা যাচ্ছে। এবার 2 নম্বর দেখো, 2 নম্বরে আছে 7 দিয়ে 0.749কে ভাগ করতে হবে। প্রথমে 7 দিয়ে 0কে ভাগ করতে হবে, তার মানে কি 7 দিয়ে 0কে ভাগ করলে 0 নিতে হবে, 7 0 0। এবার এই 7টাকে নামাবো, যখনই 7 নামাবো তখন এখানে একটা দশমিক দিতে হবে। এবার 7 দিয়ে 7কে ভাগ করলে একবার যায়, 7 অক্ষে 7। এবার এই 4টা নামাবো। এখন দেখো 7 দিয়ে কি 4কে ভাগ করা সম্ভব? যখনই ছোট হবে তখন 0 দিয়ে ভাগ করতে হয়, 7 0 0। এবার বিয়োগ করলে 4 হয়। এবার এই 9টা নামায় দাও, কত হলো 49। 7 দিয়ে 49কে ভাগ করলে 7 7টা 49। দেখো এটাও কিন্তু হয়ে গেল। এবার 3 নাম্বার, 5 দিয়ে 0.405কে ভাগ করে ফেলো। প্রথমে 5 দিয়ে 0কে ভাগ করলে 0, এখানেও 0 হবে। এবার এই 4টা নামালাম, 4 যখনই নামাবো তখন কি হবে? তখন এখানে একটা দশমিক হবে, কারণ 4টা হচ্ছে দশমিকের পরের সংখ্যা। এবার 5 দিয়ে 4কে তো ভাগ করা যাচ্ছে না, ছোট, তাই আবার 0 দিয়ে ভাগ করব, 5 0 0। এবার এই 4টা বিয়োগ করলে 4ই হয়, এবার বিয়োগ করলে 4 হয়। এবার এই 0টা এখানে নামালাম, দেখো 5 8টা 40। দেখো বিয়োগ করলে কিছুই হয় না। এবার এই 5টা নামায় দাও, এবার 5কে 5 দিয়ে ভাগ করলে 5 অক্ষে 5। এবার 4 খেয়াল করো, প্রথমে 4 দিয়ে ভাগ করবো কাকে? 10কে। 4 দিয়ে 10কে ভাগ করলে কতবার যায়? দেখো 2 বার যায়, 4 দুখানি 8। এখন এই যে 2 বলতেছি, এই 2 কোথায় দিব? একের উপরে না শূন্যের উপরে? শূন্যের উপরে 2 দিতে হবে। 4 দুখানি 8। যখনই দুইটা সংখ্যা মিলে করব শেষ সংখ্যার উপরে আমরা ভাগফলটা দিব। আর বিয়োগ করলে হচ্ছে 2। এবার নামাবো কত? নামবে হচ্ছে এই 8। এখন 4 দিয়ে 28, যখনই 8টা নামাবো তখন দেখো দশমিক আছে, দশমিকের পরের সংখ্যা নামালে এখানে দশমিক দিতে হয়। এবার 4 দিয়ে 28কে ভাগ করলে দেখো 4 7টা 28 হচ্ছে।
বিয়োগ করলে কিছু থাকে না। এবার 1 নামাও। এখন 4 দিয়ে কি 1কে ভাগ করা সম্ভব? তখন কত নিতে হয়? 0 দিয়ে ভাগ করতে হয়, 0 দিয়ে। 4 0 0। এবার বিয়োগ করলে 1 হবে। এবার এই দুইটা নামায় দাও, কত হচ্ছে? 12 হচ্ছে। এবার কতবার যায় দেখো, 3 4 12, তাহলে উত্তর হচ্ছে 2.703। তোমরা একটু বুঝে নিও, হ্যাঁ, এখানে যেহেতু একটা অঙ্কের সাথে আরেকটা অঙ্ক মিশে যাচ্ছে, তোমরা একটু বুঝে নিও। এবার 5 নম্বর খেয়াল করো, 5 নম্বরে আছে 6 দিয়ে 60.03কে ভাগ করা। প্রথমে 6 দিয়ে এই 6কে দেখো ভাগ করা যাচ্ছে। এবার 6 দিয়ে 6কে ভাগ করলে দেখো 6 অক্ষে 6। এবার এই শূন্যটা নামালাম, যেহেতু শূন্যটা কিন্তু দশমিকের আগে, তাই আর দশমিক হবে না এখন। এবার 6 দিয়ে কি শূন্যকে ভাগ করা যায়? না গেলে 0 দিয়ে ভাগ করতে হবে, 6 0 0। এবার এই শূন্যটা নামাবো, যখনই এই শূন্যটা নামাবো দেখো সেটা কিন্তু দশমিকের পরে শূন্য, তাই এখানে দশমিক দিতে হবে। আবার শূন্যকে ভাগ করতে হলে শূন্যই নিতে হবে, 6 0 0। তারপর এই তিনটাকে নামায় দাও, দেখো 6 দিয়ে কি 3কে ভাগ করা সম্ভব? সম্ভব না, তখন আবার আমরা একটা শূন্য নেব, 6 0 0। এবার বিয়োগ করলে হচ্ছে 3। দেখো আর কি কোনো কিছু নামানোর আছে? না নামালে আমাদের কিন্তু একটা শূন্য এখানে আলাদাভাবে নিতেই হবে। এখন কত হলো? 30 হলো। এবার 6 দিয়ে 30কে ভাগ করলে দেখো 5 6 30, শেষ পর্যন্ত কিন্তু মিলে গেল। এবার 6 নম্বর দেখো 8 দিয়ে 3কে ভাগ করো। এখন দেখো 8 থেকে 3 ছোট, তাই 0 দিয়ে ভাগ করতে হবে, এখানে 0 হবে। এবার বিয়োগ করলে 3 হচ্ছে। দেখো এখানে আর কি কোনো সংখ্যা আছে? কোনো কিছু নেই, তাই প্রথমবার একটা শূন্য আমরা ধার করলাম। যখনই প্রথমবার একটা শূন্য নেব তখন একটা দশমিক দিতেই হবে। এবার 8 দিয়ে 30কে ভাগ করো, দেখো 3 বার যায়, 3 বার দিলে কত হয়? 3 8 24। বিয়োগ করো, বিয়োগ করলে কত হবে? 6 হবে। আবার একটা শূন্য এখানে নেব। এই এখন যতই শূন্য নেই এখানে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। এবার 8 দিয়ে 60কে যদি ভাগ করো তাহলে কত বার যায়? দেখো 8 এখানে নামতে পারো, 7 8 56, 8 8 64। এখন 8 নিলে তো বেশি হয়ে যাচ্ছে, তাহলে 7 নেব, 7 8 56। এবার বিয়োগ করো, বিয়োগ করলে কত হয়? 4 হয়। এখনও কিন্তু আমাদের ভাগশেষ রয়েছে, তাই আবার একটা শূন্য নেব। এবার দেখো 8 দিয়ে 40কে ভাগ করো, কত হয়? 8 দিয়ে 40কে ভাগ করলে 5 8 40। দেখো এখানে আমরা 5 লিখলাম, 5 8 40। এবার হচ্ছে দেখো মিলে গেল। তোমরা অবশ্যই একটু বুঝে নিও, হ্যাঁ। তো আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।